আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলাটালা, কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। সাতটা কালার, সাতটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা খুব ইউনিক একটা ডিজাইন, একটু এটা ক্রিম কালার কম্বাইন্টের মধ্যে, ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনার জামার নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সব একই আপা, এগুলো কোনোটাই গলায় কাজ হয় না, এগুলো হয় নিচে কাজ।
ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই ড্রেসটার সঙ্গে আপনার ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন, কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। সাতটা কালার, সাতটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সাদা
এটা হচ্ছে রয়্যাল ব্লু কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নিকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কোয়ালিটির কাজের মধ্যে একই, এগুলো সব একই।
আর আমাদের ইনশাল্লাহ প্রতিটা ড্রেসের সঙ্গে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
গলায় কাজ থাকলে কি হয়, গলা চওড়া থাকে।
Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
তখন ওই গলা ছাড়া আপনি যে গলা পরেন।